হে বন্ধুরা, রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? তো খুব অল্প সময়ের মধ্যে সাইকেল চালানো শিখেছি। তো আজ যাচ্ছি আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করতে, একটা নতুন সাইকেল কিনবো। অনেক দিন ধরে ইচ্ছা ছিল, তো আজকে সেই শখটা আমার পূরণ হলো। তো তোমরা দেখতে থাকো। তো দেখো সাইকেলের দোকানে চলে আসছি। দোকানটা পড়েছে চাপাডালিতে, টাকি রোডের ওইখানে। তো আমার হাজব্যান্ড যেহেতু ডিউটিতে ছিল যেতে পারিনি, তো আমার শ্বশুরমশাইকে নিয়ে গেছিলাম। তো মেয়েদের উইকনেস পিঙ্ক কালারে, তো আমারও পিঙ্ক কালার পছন্দ। তো গিয়েই আমার দেখো এই সাইকেলটা আমি পছন্দ করে নিয়েছি। তো মেনলি আমার সাইকেলটা আমার বড় বোন আমাকে গিফট করেছে, টাকা পাঠিয়ে দিয়েছিল, বললো তুই একটা সাইকেল কিনে নিস। তো দিদিকে আমার অসংখ্য ধন্যবাদ। তো দেখো এটা পছন্দ হয়ে গেল, এখন পেমেন্ট করতে হবে। তো তার আগে সাইকেলের সামনে একটা ঝুড়ি বসবে। আমি আসলে হিরোর সাইকেলটা নিয়েছিলাম, ফার্স্টে গিয়ারের সাইকেলটা বলেছিল, পছন্দ হয়েছিল একটা পিঙ্ক কালারের গিয়ারের সাইকেল, কিন্তু আমার হাজব্যান্ড বলল দেখো গিয়ারের সাইকেলগুলো কিছুদিন চালানোর পর একটু সমস্যা হয়, তো এই জন্য ওটা কিনতে হবে না। তো আমি লাস্টে এই নর্মাল হিরো সাইকেলটাই নিলাম। আর হিরো সাইকেল অনেক আগের থেকে একটা ব্র্যান্ড। তো আর এই সাইকেলের সব ম্যাটেরিয়াল ওনার কাছ থেকে শুনলাম সব পাঞ্জাব হরিয়ানার থেকে আসে। তো দেখো এই আঙ্কেলটা সামনে ঝুড়িটা লাগিয়ে দিচ্ছে, এরপর সাইকেলের জন্য তালা কিনতে হবে, তারপর সামনে একটা বেল লাগাতে হবে, এর জন্য বলেছে এক্সট্রা চার্জ দিতে হবে। তো আমার সব কিছু দেখার পর এটাই পছন্দ হলো। আর আমি সাইকেল বেশি উঁচু পছন্দ করি না, এই জন্য বলেছিলাম যে একটু নিচু করে দিতে।
এখন সাইকেলের পেছনের চাকা ও সামনের চাকায় হাওয়া দেওয়া হচ্ছে। এই আঙ্কেলের কাজ দেখে আমি তাকে একটু বকশিসও দিয়েছিলাম, বলেছিলাম যে একটু চা টা খেয়ে নিতে। তারপর দেখো এই ফার্স্টে আমি এই যে এই কালারটা পছন্দ করেছিলাম, একদম ওয়াইন কালার রেড। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল। এটার দামটাও অনেকটা বেশি, তো যেহেতু গিয়ারওয়ালা আমি কিনবো না। তো এখন এখানে আমি পেমেন্ট করছি। তো আমার সাইকেলটার ফুল পেমেন্ট সব কিছু ধরে পাঁচ হাজার টাকা পড়েছিল। এই যে আমার সব কিছুর বিল। তো এখন আমি পেমেন্ট করা হয়ে গেছে। তো ফাইনালি সব কিছু মডিফাই করে আমার সাইকেল রেডি এখন বাড়ি যাওয়ার জন্য। এতটা ভালো লাগছিল মুখে প্রকাশ করার মতো না। আমার শখের সাইকেল, জীবনে কখনো ভেবেছিলাম না যে আমি সাইকেল চালানো শিখব, যেহেতু মানুষ ছোটোর থেকেই সাইকেল শেখে। তো দেখো সাইকেল নিয়ে এখন আমি উঠে গেছি, বাবা সামনে বসেছে। তো আজকের মতো এটা দেখতে থাকো, কালকে তোমাদের সাইকেল চালানো দেখাবো।
তো কালকে তোমরা দেখেছো নতুন সাইকেল কিনেছি। তো আমাদের ওই সাইডে ভালো জায়গা নেই, তো এত সুন্দর একটা জায়গায় আমি, বৌদি আর সিধু আসলাম সাইকেল চালাতে। এই যে বৌদির সাইকেল আর আমার সাইকেল, তো একটা ভিডিও করে নিই।
তো বন্ধুরা তোমরা কি ভাবছো একবারে শিখে গেছি? কতবার যে পড়েছি, কেটেছে ফেটেছে হাত। তো দেখো কিছু ক্লিপ দেখাই তোমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভালো থাকো সবাই।